আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি সৌদি আরবের টাইলসের দোকান। অনেক দেখেন কত বড় বড় টাইলসের দোকানগুলি সৌদি আরবে। সব টাইলস এগুলা মানে সাজিয়ে সাজিয়ে রাখছে কিভাবে, মানে এইভাবে এইভাবে মানে লাগানো হয় তো সেভাবে মানে রাখা হয়েছে আর কি। দেখতে থাকবেন, আপনাদের দেখাচ্ছি আজকে সৌদি আরবের টাইলসের দোকানগুলো। আমি টাইলসের কাজ করি মাঝে মাঝে, মানে টাইলসের কাজ করি, সব কাজই করি আর কি, এভরিথিং সব কাজ করি। তো সৌদি আরবে ফ্রি বিষয়ের মতো আর কি, মানে যেখানে যে কাজ পাই ওই কাজই করি, কাজ হইলেই হয় আর কি। এই জন্য দেখাইতেছি আমি ওইসব কাজের ভিডিওগুলো আপনাদের দেখাই আর কি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের।